বাংলাদেশের মানুষ কুকুর বিড়ালের মতো তাদেরকে পালিয়ে দিয়েছে, অনেকেই চোরের মতো রাতের অন্ধকারে পালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে একজন বিএসএফ এর গুলিতে মৃত্যুবরণ করেছেন পালিয়ে যাওয়ার সময়। অতএব এই সমস্ত পরাজিত শক্তি যারা গত পনেরো বছর বাংলাদেশকে ধ্বংস করেছে, লুটপাট করেছে, চুরানব্বই বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে, সেই সমস্ত মানুষগুলোর প্রতি কোনোভাবেই কোনো অনুকম্পা নয়। যারা গণহত্যা করেছে, এই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত, এই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত, আমার তরুণের, আমার সন্তানের রক্তের বিচার না হওয়া পর্যন্ত এই সমস্ত ফ্যাসিস্টদের বাংলাদেশে রাজনীতি করার কোনো সুযোগ নেই, তাদের পুনর্বাসন হওয়ার কোনো সুযোগ নেই। পরিশেষে বলতে চাই, বাংলাদেশ প্রেস ক্লাব আজকে যে আয়োজন করেছেন, আমরা এখান থেকে প্ল্যাটফর্ম থেকে বলতে চাই, অনতিবিলম্বে, আবারও বলছি, অনতিবিলম্বে বাইশটি চুক্তি করেছেন গত চোদ্দ বছরে, ছয়ষট্টিটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। একটি একটি করে চুক্তি এবং সমঝোতা স্মারক আপনারা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরবেন। বাংলাদেশের আঠারো কোটি মানুষ সিদ্ধান্ত নিবে, পর্যালোচনা করবে। এইগুলোতে যদি আমাদের বেনিফিটেড হয় আমরা ভেবে দেখবো, আদারওয়াইজ আমরা বলতে চাই আসসালামু আলাইকুম, আমরা এই চুক্তিগুলো বাতিল করতে চাই। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ মুসলিম লীগের সাথে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।